আমার প্রিয় ক্লাস টেনের ছাত্রছাত্রীরা, তোমাদের সবাইকে Study For Education চ্যানেলে স্বাগত জানাই। আজ আমি তোমাদের কাছে নিয়ে এসেছি তোমাদের ক্লাস টেন এবং মাধ্যমিকের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো বাংলা। তোমাদের মাধ্যমিক দু হাজার ছাব্বিশের বাংলা সম্পূর্ণ সিলেবাস এবং মাধ্যমিক দু হাজার পঁচিশে বাংলার প্রশ্নপত্র দেখিয়ে আমি তোমাদের খুব সহজভাবে বুঝিয়ে দেব যে কত দাগ নম্বরে কোন অধ্যায় থেকে বা কোথা থেকে প্রশ্ন থাকবে এবং তার নম্বর বিভাজন কত থাকবে এবং তাতে কয়টি করে প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হবে। আমি চাই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ অবধি খুব মন দিয়ে দেখো, তাহলে তোমাদের বাংলা সিলেবাস বিষয় এবং তোমাদের মাধ্যমিক পরীক্ষার সঙ্গে তোমাদের টেস্ট পরীক্ষাতেও তোমাদের বাংলার যে প্রশ্নপত্রের যে নম্বর বিভাজন সেটা তোমাদের কাছে খুব সহজ হয়ে যাবে। এবং আমরা যদি জানি যে আমাদের কত দাগ নম্বরে কোথা থেকে প্রশ্ন থাকবে এবং কয়টি প্রশ্নের উত্তর লিখতে হবে, তাহলে কিন্তু তোমাদের সেই বিষয়টির জন্য তোমাদের যে প্রস্তুতি, তোমাদের প্রস্তুত হতেও অর্থাৎ প্রিপারেশান নিতেও খুবই সুবিধা হবে। তাহলে এসো আমরা আজকে প্রথমে দেখে নিই বাংলা সিলেবাস এবং নম্বর বিভাজন। এইভাবে কিন্তু আমি তোমাদের ভিডিও দিতেই থাকবো। আজ আমি তোমাদের বাংলা দিচ্ছি, এর আগে আমার ভৌত বিজ্ঞানের সিলেবাস এবং নম্বর বিভাজন দেওয়া হয়ে গেছে, তার ডিপি আমি দিয়ে দেবো এই ভিডিওর শেষে, তোমরা অতি অবশ্যই সেই ভিডিওটা দেখে নিও। সেই ডিপিতে গিয়ে তোমরা ক্লিক করলেই সেই ভিডিওটি দেখতে পাবে। এছাড়া একবার দেখে নিও ডেসক্রিপশান বক্সটা। এইভাবে আমি তোমাদের ভিডিও দিতেই থাকবো। তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তাহলে এসো প্রথমে আমরা দেখে নিই তোমাদের বাংলা সিলেবাস। তোমাদের বাংলার পাঠ্য বই দুটি, একটি হলো সাহিত্য সঞ্চয়ন এবং আরেকটি হলো কোনি। প্রথমে আমরা সাহিত্য সঞ্চয়নের সিলেবাসটা দেখে নিই। তোমাদের সাহিত্য সঞ্চয়নের সূচিপত্রে যদি যাও তাহলে দেখতে পাবে যে তোমাদের প্রথম পাঠ, দ্বিতীয় পাঠ এইভাবে তোমাদের রয়েছে এবং তার মধ্যে যেখানে দেখবে পাশে এইভাবে ডট দেওয়া রয়েছে সেগুলোই তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত। আমরা খুব সহজভাবে বুঝে নেব তোমাদের সিলেবাসে কি কি গল্প আছে, কি কি কবিতা এবং প্রবন্ধ এবং নাটক আছে, কারণ আমাদের এই সাহিত্য সঞ্চয়ন পাঠের অন্তর্ভুক্ত রয়েছে গল্প, কবিতা, প্রবন্ধ এবং নাটক। তোমাদের বাংলা গল্পের মধ্যে রয়েছে জ্ঞানচক্ষু, বহুরূপী, পথের দাবি, অদল বদল এবং নদীর বিদ্রোহ। তোমরা যদি বোঝো তোমরা স্ক্রিনশটও তুলে নিতে পারো। তোমাদের বাংলা কবিতার মধ্যে রয়েছে মোট সাতটি কবিতা, অসুখী একজন, আয় আরও বেঁধে বেঁধে থাকি, আফ্রিকা, অভিষেক, প্রলয় উল্লাস, সিন্ধু তীরে এবং অস্ত্রের বিরুদ্ধে গান। তোমাদের প্রবন্ধের মধ্যে রয়েছে দুইটি প্রবন্ধ, হারিয়ে যাওয়া কালিকলম এবং বাংলা ভাষায় বিজ্ঞান। নাটক তোমাদের একটি রয়েছে সিরাজ দৌলা। এবার আমাদের নম্বর বিভাজনগুলো আমি পাশে লিখে রেখেছি। তোমাদের গল্পতে রয়েছে পনেরো নাম্বার, কবিতাতে মোট মানে পুরো যত প্রশ্ন, ছোট প্রশ্ন বড় প্রশ্ন সব মিলিয়ে রয়েছে পনেরো নাম্বার, প্রবন্ধতে রয়েছে এগারো নম্বর, সিরাজ দৌলাতে রয়েছে চার নম্বর এবং তোমাদের যে কোনি যে বইটি রয়েছে সহায়ক গ্রন্থ, কোনি থেকে তোমাদের থাকবে মোট দশ নম্বর।
তোমাদের বাংলা ব্যাকরণে রয়েছে মোট ষোলো নম্বর। বাংলা ব্যাকরণের সিলেবাসটা দেখে নাও। কারক ও অকারক সম্পর্ক, সমাস, বাক্য এবং বাচ্য, এই চারটি অধ্যায় রয়েছে তোমাদের বাংলা ব্যাকরণের মধ্যে। বাংলা ব্যাকরণে আমাদের যে ষোলো নম্বর রয়েছে সেখানে আটটি এমসিকিউ থাকবে এবং তোমাদের এসএ কিউ ওয়ান মার্কসের এসএ কিউ থাকবে আট নম্বর। এভাবে থাকছে মোট ষোলো নম্বর। এছাড়া থাকছে তোমাদের বঙ্গানুবাদ করো, ইংরেজি থেকে তোমাদের বাংলাতে অনুবাদ করতে হবে, সেখানে রয়েছে তোমাদের বঙ্গানুবাদে তোমাদের রয়েছে চার নম্বর। এছাড়া তোমাদের নির্মিতিতে রয়েছে কাল্পনিক সংলাপ রচনা এবং একটি প্রতিবেদন রচনা, এই দুইটির মধ্যে তোমাদের অথবা থাকে, যে কোনো একটি লিখতে হবে, তাতে রয়েছে পাঁচ নম্বর এবং তোমাদের প্রবন্ধতে রয়েছে দশ নাম্বার। এইভাবে হচ্ছে তোমাদের ভাগ করা হয়েছে তোমাদের বাংলা সিলেবাস। এবার এসো আমরা মাধ্যমিক দু হাজার পঁচিশে প্রশ্নপত্র দেখে প্রতিটি দাগ নম্বর দেখে আমরা আলোচনা করে দেব যে কত দাগ নম্বরে কোথা থেকে প্রশ্ন থাকবে এবং কয়টি প্রশ্নের উত্তর লিখতে হবে। এখানে দু হাজার পঁচিশ আছে, তোমাদের ইয়ারে দু হাজার ছাব্বিশ লেখা থাকবে। তোমাদের সময় হলো তিন ঘন্টা পনেরো মিনিট, তার মধ্যে প্রথম পনেরো মিনিট তোমরা শুধুমাত্র প্রশ্নপত্র পড়ার এবং দেখার সময় পাবে এবং তিন ঘন্টা সময় হলো তোমাদের লিখিত সময়। তোমাদের লিখিত পরীক্ষা হবে নব্বই নম্বরের। প্রথমে একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। এখানে আমাদের এমসিকিউ থাকবে, মোট সতেরোটি প্রশ্ন থাকবে, প্রতিটি এক নম্বর করে রয়েছে মোট সতেরো নাম্বার। এখানে যে সতেরোটি প্রশ্ন থাকে তার মধ্যে এক দশমিক এক, এক দশমিক দুই, এক দশমিক তিন এইভাবে আমাদের এক দশমিক সতেরো অবধি মোট সতেরোটি প্রশ্ন থাকবে। এই সতেরোটি প্রশ্নের মধ্যে তোমাদের সিলেবাস আমি যে দেখা দেখালাম সেখানে আমাদের যে গল্পের সিলেবাস রয়েছে সেখান থেকে থাকবে তিনটি এমসিকিউ, তোমাদের কবিতা থেকে থাকবে তিনটি এমসিকিউ, প্রবন্ধ থেকে থাকবে তিনটি এমসিকিউ, এইভাবে নয়টি এমসিকিউ হলো এবং বাকি যে আটটি প্রশ্ন সেই এমসিকিউ থাকবে তোমাদের বাংলা ব্যাকরণ থেকে। এইভাবে তোমাদের মোট সতেরোটি প্রশ্ন থাকবে। নয়টি থাকবে তোমাদের সাহিত্য সঞ্চয়ন পাঠ থেকে এবং তোমাদের আটটি প্রশ্ন থাকবে বাংলা ব্যাকরণ থেকে। কোনি এবং তোমাদের যে নাটক রয়েছে সিরাজদৌল্লা সেখান থেকে কিন্তু তোমাদের কোনো ছোট প্রশ্ন থাকে না, এমসিকিউ এবং এসএকিউ এর প্রশ্ন থাকবে না তোমাদের নাটক সিরাজদৌল্লা এবং কোনি থেকে। এরপরে আমাদের দুয়ের দাগে থাকে কম বেশি কুড়িটি শব্দের নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এখানে মোট উনিশটি প্রশ্নের উত্তর লিখতে হবে, প্রতিটি এক নম্বর করে মোট উনিশ নম্বর। ইহা আমাদের এসএ কিউ। এখানে আমাদের দুই দশমিক একেতে যে কোনো চারটি প্রশ্নের উত্তর লিখতে হবে, দুই দশমিক এক দশমিক এক, দুই দশমিক এক দশমিক দুই, এইভাবে মোট দুই দশমিক এক দশমিক পাঁচ অবধি আমাদের প্রশ্ন থাকবে। আমাদের দুই দশমিক একে যে প্রশ্ন থাকে সেটি থাকে আমাদের বাংলা গল্প থেকে। মোট পাঁচটি প্রশ্নের মধ্যে তোমাদের যে কোনো চারটি প্রশ্নের উত্তর লিখতে হবে, প্রতিটি এক নম্বর করে। এখানে রয়েছে মোট চার নম্বর।
আমাদের এসএকিউ এর উত্তর কম বেশি কুড়িটি শব্দে লেখা আমাদের নির্দেশ দেওয়া থাকে। এখানে তোমরা বাইশ থেকে তেইশটি শব্দে লিখলেও কিন্তু কোনো অসুবিধে নেই। আমাদের দুই দশমিক দুইয়ের প্রশ্ন থাকে যে তোমাদের বাংলা কবিতা থেকে। এখানে আমাদের মোট পাঁচটি প্রশ্ন থাকে, তার মধ্যে যে কোনো চারটি প্রশ্নের উত্তর লিখতে হবে। প্রতিটি এক নম্বর করে চার গুণ এক করে রয়েছে মোট চার নম্বর। দুই দশমিক তিনেতে আমাদের প্রশ্ন থাকবে তোমাদের প্রবন্ধ থেকে হারিয়ে যাওয়া কালিকলম এবং বাংলা ভাষায় বিজ্ঞান। এখানে প্রতিটি থেকেই দুটি করে মোট চারটি প্রশ্ন থাকে এবং আমাদের যে কোনো তিনটি প্রশ্নের উত্তর লিখতে হবে। তিন গুণ এক করে রয়েছে মোট তিন নম্বর। দুই দশমিক চারেতে আমাদের প্রশ্ন থাকবে বাংলা ব্যাকরণ থেকে এবং এখানে মোট দশটি প্রশ্ন থাকে, তার মধ্যে যে কোনো আটটি প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হবে। আট গুণ এক করে রয়েছে মোট আট নম্বর। এরপরে তিনের দাগে তিনের দাগে প্রসঙ্গ নির্দেশ সহ কম বেশি ষাটটি শব্দে তোমাদের উত্তর লিখতে হবে। তিন যোগ তিন করে এখানে রয়েছে মোট ছ নাম্বার। তিন দশমিক একেতে তোমাদের প্রশ্ন থাকবে বাংলা গদ্য থেকে। এখানে আমাদের তিন দশমিক এক দশমিক এক এবং তিন দশমিক এক দশমিক দুইয়েতে দুইটি প্রশ্ন থাকবে বাংলা যে গল্প রয়েছে সেখান থেকে, তার মধ্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হবে। এখানে আমাদের তিন নম্বর রয়েছে, কিন্তু আমাদের নম্বর বিভাজন এক যোগ দুই, দুই যোগ এক কখনো সম্পূর্ণ তিনেতেও প্রশ্ন থাকে। তিন দশমিক দুইয়ের প্রশ্ন থাকবে তোমাদের বাংলা কবিতা থেকে। এখানেও আমাদের দুইটি প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর লিখতে হবে। তিন দশমিক দুই দশমিক এক এবং তিন দশমিক দুই দশমিক দুইয়েতে দুইটি কবিতার মধ্যে আমাদের একটি প্রশ্নের উত্তর লিখতে হবে, তাতে রয়েছে তিন নম্বর। এখানেও আমাদের নম্বর বিভাজন এক যোগ দুই, দুই যোগ এক অথবা সম্পূর্ণ তিনে হয়ে থাকে। চারের দাগ থেকে আমাদের বাংলাতে বড় প্রশ্ন থাকে। তোমাদের বাংলার বড় প্রশ্নের প্রশ্ন মান হলো পাঁচ এবং যা তাতে শব্দসীমা হলো কম বেশি একশো পঞ্চাশ শব্দ। তোমরা এখানে একশো চল্লিশ থেকে একশো পঞ্চান্ন শব্দের মধ্যে লিখতে পারো, তাতেও কোনো অসুবিধা নেই। এবার এসো আমরা দেখে নিই কত দাগ নম্বরে তোমাদের কোথা থেকে প্রশ্ন থাকবে। চারের দাগে তোমাদের প্রশ্ন থাকবে বাংলা গল্প থেকে, সেখানে চার দশমিক এক এবং চার দশমিক দুইয়ে দুইটি প্রশ্ন থাকবে। তোমাদের সাহিত্য সঞ্চয়ন অন্তর্ভুক্ত বা বাংলা গল্পের মধ্যে যে কোনো দুইটি গল্প থেকে তার মধ্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হবে, যাতে রয়েছে পাঁচ নম্বর। এখানেও আমাদের নম্বর বিভাজন এক যোগ চার, চার যোগ এক, দুই যোগ তিন, তিন যোগ দুই অথবা সম্পূর্ণ পাঁচে এসে থাকে। তবে বেশিরভাগ ক্ষেত্রে আমাদের এইভাবে নম্বরে ভাগ হিসেবেই কিন্তু আমাদের প্রশ্ন এসে থাকে। পাঁচের দাগে প্রশ্ন থাকবে তোমাদের বাংলা কবিতা থেকে। এখানেও আমাদের পাঁচ দশমিক এক, পাঁচ দশমিক দুইতে দুইটি প্রশ্ন থাকবে বাংলা কবিতা থেকে, তার মধ্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হবে, যাতে রয়েছে আমাদের পাঁচ নম্বর।
ছয়ের দাগে কম বেশি একশো পঞ্চাশ শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর লিখতে হবে। এখানে আমাদের দুইটি প্রশ্ন থাকবে বাংলা প্রবন্ধ থেকে, একটি থাকবে বাংলা ভাষায় বিজ্ঞান থেকে এবং আরেকটি থাকবে হারিয়ে যাওয়া কালিকলম থেকে। তার মধ্যে দুইটি প্রশ্নের মধ্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর লিখতে হবে, যার শব্দসীমা কম বেশি একশো পঞ্চাশ শব্দ এবং যার প্রশ্নের মান হলো পাঁচ। তাহলে ছয়ের দাগে আমাদের প্রশ্ন থাকছে বাংলা প্রবন্ধ থেকে। সাতের দাগে কম বেশি একশো পঁচিশ শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হবে, যাতে আছে চার নম্বর। এখানে সাত দশমিক এক, সাত দশমিক দুয়েতে দুইটি প্রশ্ন থাকবে তোমাদের বাংলা নাটক সিরাজদৌলা থেকে। আমাদের বাংলাতে নাটক যে সিরাজদৌলা রয়েছে সেখান থেকে আমাদের একটি প্রশ্নের উত্তরই লিখতে হয়, যাতে রয়েছে চার নম্বর। সিরাজদৌলা থেকে কিন্তু আমাদের আর কোনো ছোট প্রশ্ন থাকে না। আটের দাগে কম বেশি একশো পঞ্চাশ শব্দে যে কোনো দুটি প্রশ্নের উত্তর লিখতে হবে। এখানে আমাদের মোট তিনটি প্রশ্ন থাকবে, আট দশমিক এক, আট দশমিক দুই এবং আট দশমিক তিন। এই তিনটি প্রশ্ন থাকবে তোমাদের যে সহায়ক গ্রন্থ কোনি রয়েছে, মতিনন্দীর কোনি, সেখান থেকে তিনটি প্রশ্ন থাকবে। তার মধ্যে যে কোনো দুইটি প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হবে এবং তার নম্বর হলো প্রতিটি প্রশ্নের মান পাঁচ, দুই গুণ পাঁচ করে রয়েছে, মোট দশ নাম্বার। নয়ের দাগে চলিত বাংলায় অনুবাদ করো। এখানে আমাদের বঙ্গানুবাদ করতে হবে। এখানে আমাদের যে উত্তরগুলো লিখতে হবে, তুমি যে বাংলায় অনুবাদ করবে সেটি কিন্তু আমাদের চলিত ভাষা, অর্থাৎ যে ভাষায় তুমি কথা বলো সেই ভাষায় লিখতে হবে। মোট চারটি বাক্য রয়েছে এবং প্রতিটি এক প্রতিটি লাইনই এক নম্বর করে প্রতিটি বাক্যে এখানে রয়েছে মোট চার নম্বর। দশের দাগে কম বেশি একশো পঞ্চাশ শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর লিখতে হবে। এখানে রয়েছে একটি কাল্পনিক সংলাপ রচনা করো এবং একটি প্রতিবেদন রচনা করো। এই দুইটির মধ্যে আমাদের অথবা থাকে, তার মধ্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হবে, যাতে রয়েছে পাঁচ নম্বর। এগারোর দাগে কম বেশি চারশো শব্দে যে কোনো একটি বিষয় অবলম্বনে তোমাদের প্রবন্ধ রচনা করতে হবে। এগারো দশমিক এক, এগারো দশমিক দুই, এগারো দশমিক তিন এবং এগারো দশমিক চার, এইভাবে মোট চারটি তোমাদের থাকবে, তার মধ্যে যে কোনো একটি লিখতে হবে। যদি তোমরা এগারো দশমিক দুই একটি লেখো ঠিক করবে, তাহলে কিন্তু তোমাদের দাগ নম্বর দিতে হবে এগারো দশমিক দুই এবং সেখানে তোমাদের এখানে যে কথাটি লেখা রয়েছে সেইটি কিন্তু তোমাদের প্রবন্ধ রচনার ওপরে তোমাদের কিন্তু লিখতে হবে। যেমন সময়ের মূল এখানে রয়েছে সেইটি তোমাদের লিখতে হবে। যেমন এগারো দশমিক চারে রয়েছে দৈনন্দিন জীবনে বিজ্ঞান, তুমি লিখে দিলে বিজ্ঞান, তাহলে কিন্তু হবে না। এবং আমাদের যে প্রবন্ধ রচনা সেখানে দশ নম্বর রয়েছে, এখানে কিন্তু আমাদের দশে দশ পাওয়াই যায়, এছাড়া আট নয় তো পাওয়া যাবেই, কারণ আমাদের যে লেখা আছে, আমাদের যে প্রবন্ধ রচনা, সেখানে কম বেশি চারশো শব্দে আমাদের এখানে আমাদের লিখতে পারি। সেজন্য অতি অবশ্যই তোমরা শুরু করবে ভূমিকা দিয়ে এবং শেষ করবে উপসংহার দিয়ে। মাঝখানে তোমরা বিভিন্ন লেখকের যে কোটেশান, কথার কোটেশান, কবিতা, গান, বিভিন্ন তোমরা বিভিন্ন যে উক্তিগুলো সেগুলো তোমরা কোটেশান দিয়ে লিখতে পারো। যদি তোমরা নীল কালিতে লেখো তাহলে উক্তিগুলো কালো কালিতে, যদি কালো কালিতে লিখে থাকো তাহলে তোমরা যে কোটেশান দিচ্ছ সেগুলো তোমরা নীল কালিতে। এইভাবে যদি সুন্দর করে সাজিয়ে পয়েন্ট করে লেখো তাহলে কিন্তু ভালো নম্বর পাওয়া যায়। আজ আমি তোমাদের বাংলা সিলেবাস এবং নম্বর বিভাজন আলোচনা করে দিলাম। ভিডিওটি যদি উপকারে আসে একটা লাইক করে দিও। এইভাবে আমি তোমাদের ভিডিও দিতেই থাকবো, তোমরা লক্ষ্য রেখো।